যারা ভাপা পিঠা বানাতে পারেন না বা পারফেক্ট ভাপা পিঠা কীভাবে বানায় জানেন না, বানালেও হয় না, ভেঙে যায়, জোর জোরে যায়, তাদের জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সহ তৈরি করে দেখাবো দুই ধরনের ভাপা পিঠা। সাথে থাকছে দুইটা জায়গায় আমি বাফ দেওয়া সিস্টেমটা দেখিয়ে দেবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. খুব সহজে তৈরি করে দেখাবো ইজিলি ভাপা পিঠা। একটা হবে লেয়ারযুক্ত আর একটা হবে প্রপারলি আলাদা। তো এই জন্য আমাদের লাগবে লাগবে আমাদের চালের গুঁড়া। তো আমি ভেজা চালের গুঁড়া নিয়েছি, এখানে চার কাপ চাল চালের গুঁড়া নিয়েছি। তো এটা ভিজা সম্পূর্ণ, আপনার চাইলে শুকনো চালের গুঁড়াটা নিতে পারবেন। দিয়েছি হাফ চা চামচ লবণ, লবণ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ভেজা চালের গুঁড়া দিলে পানির পরিমাণটা খুবই কম লাগে, আর শুকনো চালের গুঁড়ো হলে পানির পরিমাণটা বেশি লাগে। তো আমি একবার পানি দিচ্ছি না, দেখুন দুইবার দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এভাবে করে তিন থেকে চারবার দিয়ে আমি হাফ কাপের মতো পানি ব্যবহার করেছি এখানে। এটা নর্মাল পানি, কুসুম গরমও না, আবার এটা ফ্রিজেরও না, নর্মাল যেটা ট্যাপের পানি ওটা দিয়েছি। আর যেহেতু ভিজা চালের গুঁড়া, এটা ইজিলি হয়ে যাবে। শুকনো চালের গুঁড়ার ক্ষেত্রে তিরিশ মিনিট রেস্টে রাখতে হবে, আর পরিমাণটাও বেশি লাগে। আপনারা দুধ দিয়ে তৈরি করতে পারবেন। তো আমি এভাবে তিন থেকে চারবার করে হাফ কাপ পানি দিয়ে ভালো করে এটাকে জোর জোরে করে নিয়েছি এবং বড় বড় দানাগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। তো এটাকে ছেলে নিব, যেহেতু মিহি দানা করলে পরবর্তীতে পিঠাগুলো জোড়ো লাগবে, আবার এটা বাফে ফুরফুরে সিদ্ধও হবে। তো একটা আমি জালতিতে করে এভাবে চেলে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যেভাবে চালতে পারেন চেলে নেবেন। অবশ্যই ছোট ছোট দানা হলে ভালো হয়, পিঠাটার বাইন্ডিংটা ভালো হয়, আর উপর থেকে নিচ পর্যন্ত তাপ ঠিক মতো লেগে বাফ লেগে এটা সিদ্ধ হবে। তো এবার দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ নারিকেল কোড়া আর এক কাপ গুড় আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা খেজুরের গুড় ছোটো ছোটো করে দানাদার করে নিয়েছি। আর এখান থেকে আমি অর্ধেক কাজে চালের গুঁড়া এখানে ভাগ করে নিয়েছি, বেশিরভাগ আমি নিয়েছি এরকম একসাথে করে নেব। তো এটাকে মেখে রেডি করে নিয়েছি নারিকেল আর গুড়ের দিয়ে। তো এটা দিয়ে আমি বানাবো আলাদা, আর সাদাটা নিয়ে আমি বানাবো আলাদা। তো প্রথমে শুকনো চালের গুঁড়া দিয়ে একটা বাটিতে সেট করে নিচ্ছি। আমি বাটিটা ফুরিয়ে দিচ্ছি, আর হালকা হাত দিয়ে চেপে দিবেন যাতে একটার সাথে একটা আঠালো জোড়া খায়। যদি চাপ না দেন, হালকাভাবে চাপ দিবেন যাতে পিঠাটা সুন্দরভাবে বসে যায় আর ভাপগুলো নিচ থেকে উপরে উঠে। তো একটা শুকনো ভেজা কাপড় নিয়েছি, এটাকে আমি ভিজিয়ে ভালো করে নিংড়ে পানিটা জড়িয়ে নিয়েছি, না হলে পিঠাগুলো খুলে যাবে। তো এবার আমি প্রথমে ভাতের হাঁড়িতে দেখিয়ে দিচ্ছি এভাবে চাকনি দিয়ে, এটা সচরাচর সবার বাসায় থাকে। তারপরে এবার বাটিটা উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে আমি এটাকে দিয়ে এটাকে পাঁচ মিনিটের মতো স্টিম করে নিলে আমার পিঠাটা হয়ে যাবে। তো আমি এটাকে পাঁচ মিনিটে রেখে দিচ্ছি। তো আর একটা পিঠা আমি তৈরি করে নিচ্ছি এর পাকে।
এবার ও সামান্য একটু গুঁড়ি দিয়ে আমি নিচ থেকে উপরে এবার সাদা যে মিশ্রণ ওটা দিয়েছি, হালকা হাতে প্রেশার দিয়ে চাপ দিয়ে দিচ্ছি। আর ভিতরে নারিকেল আর গুড়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারবেন, হালকা মিষ্টি হবে শুকনো চালের যে গুঁড়াটা আমরা রেডি করেছিলাম ওটার মধ্যে, ওইভাবেও খেতে মজা লাগে। তো এটাকেও আমি এভাবে রেডি করেছি। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি, আর পিঠাটা হয়েছে কিনা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো পাঁচ মিনিট পর দেখুন আমার পিঠাটা সম্পূর্ণ কুকড হয়েছে। এই দেখুন কালারটাও চেঞ্জ হয়েছে আর দানাদারগুলো খুব ইজিলি দেখা যাচ্ছে। তো এবার আমি সাদাটা দিয়ে দিচ্ছি। তো এটা হতে হতে আমি এবার এখানে একটা স্টিমার বসিয়ে দেব, যেটা আমরা সাধারণত যে কোনো খাবার আমরা স্টিম করে থাকি ওইভাবে। তো আগে প্রথমে আমরা প্রথম ভাপা পিঠা যেটা বানিয়েছি দেখুন এটা আমি হেলাতে দুলাচ্ছি, দেখুন এটা ভাঙতেছে না, নড়তেছেও না। আমার প্রথম পিঠাটা খুব মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক পারফেক্টও হয়েছে। দেখুন কালারটাই চেঞ্জ হয়ে গেছে আর দানাদারও দেখা যাচ্ছে। তো এবার আমি যে স্টিমারটা রেডি করেছিলাম ওটার মধ্যে তিন চারটা পিঠা একসাথে দিতে পারবেন, আবার বড় সাইজের একটা করেও বানিয়ে দিতে পারবেন। শুধু সময়ের ভাপ দেওয়াটা একটু বেশি করে দিলে হয়। তো আমি এখানে তিনটা পিঠা একসাথে দেব। তো দিয়ে আমি এটাকে আবার পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটাকে ডেকে রেখে দেব। আর এই সাইডে যে আমি আরও একটা পিঠা সাদা দিয়েছিলাম ওটাও দেখুন সুন্দরভাবে কুকড হয়েছে, এটাও আমি এবার নামিয়ে নিচ্ছি। তো দুটো পিঠাই আমি ইজিলি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো প্রথম সাদাটা দেখুন কি সুন্দর হয়েছে, আবার কি নরম তুলতুলে, এখনও কিন্তু অনেকটাই গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না। তো এবার আমি যে স্টিমারে দিয়েছি ওগুলো আমার তিনোটা এক সমান হয়ে গেছে। এই দেখুন হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি, কিচ্ছু হচ্ছে না। তো আশা করি আমার দুটো রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি অন করে রাখবেন আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।